আহলান ওয়া সাহলান বিকুম, সালামুন আলাইকুম। মান হুয়া মুসাল্লি, মুসাল্লি কে আর কারা মুসাল্লি নয়? মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনে সূরা মারিজ আয়াত টোয়েন্টি ওয়ান, ওয়াইজা মাসাহুল খায়রু মানুয়া, আর যখন তাকে স্পর্শ করে কোনো কিছু ভালো, তখন সে হয়ে যায় অহংকারী, দাপটি, প্রতাপশালী। কোনো ভালো কিছু, টাকা পয়সা, মান সম্মান, তখন সে দাপট দেখায়। ইল্লাল মুসল্লিন, ব্যতিক্রম হলো যারা মুসল্লি তারা এমন নয়। এর অর্থ হলো যারা মুসল্লি, যারা সালাত কায়েমকারী, তাদের কাছে যদি কোনো ধরনের ভালো কিছু এসে উপস্থিত হয় তখন সে দাপট দেখায় না, প্রভাব দেখায় না। মুসল্লি কারা তার বর্ণনা তার পরে আয়াত আয়াত টোয়েন্টি থ্রি, সেখানে বলা হচ্ছে আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, এরাই তারা আলা সালাতিহিম, যারা সালাতের উপর রয়েছে, দাইমুন অবিরাম শাশ্বত। বর্তমান সময়ে যারা পাঁচ ওয়াক্ত সালাত করে, প্রতি ওয়াক্ত যদি আধা ঘন্টা করে ধরা হয় তাহলে আড়াই ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে আড়াই ঘন্টা বাদ দিলে বাকি সাড়ে একুশ ঘন্টা তারা ফ্রি থাকে। আল্লাযিনা হুম আলা সালাতিহিম, আর আড়াই তারা দাইমুন শাশ্বত অবিরত অবিরাম সালাতে থাকে। এটা কি মুসাল্লি বলে? এই মাত্র পাঁচ ওয়াক্ত সালাত, সালাত তো নয়, এটা নামাজ পড়ে, সালাত কায়েম করে সেটা নয়, এটা হলো নামাজ পড়ে, সেটা করে বাদ বাকি সময়গুলো তারা ফ্রি থাকে। আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, যারা সালাতে সার্বক্ষণিক উপস্থিত থাকে। সেটা কিভাবে? ওয়াল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুন মা'লুম, তারা তাদের সম্পদে কারা হক সেটা জানে, যে আমার যে সম্পদ রয়েছে এই সম্পদে কারা কারা হক রয়েছে সেটা তারা জানে। এক নম্বর সেভেন্টি টোয়েন্টি ফাইভ, লিসাইলি ওয়াল মাহরুম, যারা যাচনাকারী এবং বঞ্চিত।
অধিকার বঞ্চিত তারা এবং যারা যাচনাকারী পথে ঘাটে প্রার্থী হয়, টাকা চায়, এরা হলো আপনার সম্পদের অধিকার রয়েছে। ওয়াল্লাযীনা ইউসাদ্দিকুনা বিয়াউমিদ্দিন, আর এরাই তারা যারা ইয়াউমুদ্দিন, সেই প্রতিফল দিবসকে সত্যায়ন করে। প্রতিফল দিবস যে একদিন আমাদেরকে বিনিময় দেওয়া হবে, সেটাকে সত্যায়ন করে। ওয়াল্লাযীনা হুম মিন আযাবি রাব্বিহিম মুশফিকুন, আর এরাই তারা যারা রবের আযাবের ভয়ে ভীত বিহ্বল থাকে। কখন রবের আযাব এসে যায় এই ভয়ে ভীত থাকে, সন্ত্রস্ত থাকে। ইন্না আযাবা রাব্বিহিম গায়রু মামুন, সেই রবের আযাব থেকে কেউ নিরাপদ নয়। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, আর তারা তাদের ফুরুজসমূহের হিফাজত করে। বত্রিশে এসে বলা হচ্ছে ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, তারা তাদের আমানত এবং তাদের ওয়াদা সম্পর্কে একদম রাউন, দায়িত্বশীল থাকে। ওয়াল্লাযীনা হুম বিশাহাদাতিহিম কায়িমুন, তারা সাক্ষ্যদানে অটল থাকে, কায়মুন একদম ইস্তেকামাত থাকে। ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন, আর তারাই এই যে সালাতের কথা বলা হলো এগুলোর হিফাজত করে, সালাতের বিষয়ে যত্নশীল থাকে। চব্বিশ ঘন্টা সালাত, সালাতে দায়মন, চব্বিশ ঘন্টা সালাতে থাকে, এটা কখনো যেন নষ্ট না হয়, কোনো অ্যাঙ্গেলে যেন সেই রবের কানেকশান থেকে নিজেকে বিক্ষিপ্ত না রাখে। এরাই হলো সালাতের হেফাজতকারী। উলাইকা ফি জান্নাতিন মুকরামুন, আর এরাই হলো সম্মানিত জান্নাতে থাকবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কারা আমরা মুসল্লি কারা দেখলাম যে মুসল্লি তারাই যারা যে সমস্ত কাজের কথা বলা হলো এইসব বিষয়ে হেফাজত করে, এরাই হলো মুসল্লি। এদের জন্য রয়েছে জান্নাত, এই মুসল্লিদের জন্য জান্নাত রয়েছে। মানে মুসল্লি কারা নয় সেটা আমরা দেখি। প্রথমে দেখি আর কারা মুসল্লি নয় সেটা দেখি। সূরা মুদ্দাসসির আয়াত ফর্টি ওয়ান, আনিল মুজরিমিন, অপরাধীদের সম্পর্কে। কি ফর্টি টুতে এসে বলা হচ্ছে মা সালাকা কুম ফিস সাকার, কিসে আপনাদেরকে জাহান্নামে প্রবেশ করালো কিসে? আর আগে বলা হয়েছে যারা মুসাল্লি তাদের জন্য রয়েছে জান্নাত, আর এখানে বলা হচ্ছে আনিল মুজরিমিন, মুজরিমিন সম্পর্কে মা সালাকা কুম ফিস সাকার, তা সাকারে তারা প্রবেশ করেছে, জাহান্নামে প্রবেশ করেছে। কেন? কালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসাল্লিন ছিলাম না, মুসাল্লিন ছিল না, তাই তারা জাহান্নামে প্রবেশ করেছে। আর মুসল্লি কেন ছিল না সেটা বলা হচ্ছে সূরা মুদাসসিরের আয়াত চুয়াল্লিশে ফর্টি ফোর, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আর আমরা মিসকিন যারা তাদেরকে খাদ্য দিতাম না। মাআযাল্লাহ, যারা মিসকিনকে খাদ্য দেয় না এরা মুসল্লি নয়। ওয়াকুন্না নাখুদু মাআল কায়েদিন, আর আমরা ছিলাম নাখুদু, যত অনর্থক কাজ, মাল খায়দিন, যেসব যারা অনর্থক সৃষ্টি করে। আমার হাতে রয়েছে একটা, এই যে দেখতে পাচ্ছেন একটা মোবাইল ফোন, হ্যাঁ, এখানে এই যে রয়েছে অনেক অবান্তর কথাবার্তা। এটা হলো খায়েদিন, এরা অনর্থক কাজে, বেহুদা কাজে সম্পৃক্ত রাখে, দুনিয়ার ফায়সা কাজে রাখে এগুলো। এছাড়া পথে ঘাটে বন্ধু বান্ধব রয়েছে, খোঁজ গল্প করে, বিড়ি খায়। কন্যা নাখুদু, আমরা ছিলাম অনর্থক আলাপকারী, বাজে সময় নষ্টকারী। মাল খায়দিন, যারা বাজে সময় নষ্ট করে তাদের সাথে। এই যে একটা মোবাইলও একটা খায়দিন, এদের সাথে সময় নষ্ট করেছে, আল কোরআনের সময় ব্যয় করেনি। ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর আমরা প্রত্যাখ্যান করেছিলাম ইয়াউমুদ্দিন, সেই প্রতিফল দিবসকে প্রত্যাখ্যান করেছি। আমরা প্রত্যেকে মনে করি আমরা কিয়ামত দিবসে বিশ্বাস করি, আমরা আখিরাতে বিশ্বাস করি, আমরা সাতে বিশ্বাস করি, আসলে নয়। কেন?
যে আমরা সেই সময়ের জন্য প্রস্তুতি নিয়ে নাই। আমাকে যদি বলা হয় পুরা কোরআন জানেন, জানি না, কারণ পরকাল বিশ্বাস করি না। পরকাল যদি বিশ্বাস করতাম তাহলে অবশ্যই পুরা কোরআনটা জানতাম, সেই অনুসারে আমল করার চেষ্টা করতাম। আর আমাদের মাঝে দুনিয়া দুনিয়া থাকতো না। যারা দুনিয়ায় বিশ্বাস করে তারা পরকাল বিশ্বাস করে না। এরা মুখের কথা বলে যে আমরা পরকালে বিশ্বাস করি। আসলে ওয়াকুন্না নুকাজ্জিবু, আসলে আমরা প্রত্যাখ্যান করেছি বিয়াউমিদ্দিন, সেই দিনকে। হাত্তা আতানা আল ইয়াকিন, যে পর্যন্তটা ইয়াকিন না আসে, অর্থাৎ মৃত্যু না আসে, মৃত্যু আসার আগ পর্যন্ত আমরা পরকাল বিশ্বাস করি না। নেক্সট আয়াত ফর্টি এইট, ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন, আর কোনো সুপারিশকারীর সুপারিশ কোনো উপকারে আসবে না। এই কথা আল কোরআনের পরতে পরতে বলা হয়েছে, অথচ তারা বিশ্বাস করে মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদেরকে সুপারিশ করবেন। আর মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনের পরতে পরতে বলা হচ্ছে, সূরা বাকারা আয়াত আটচল্লিশ, সূরা বাকারা আয়াত একশো তেইশ, সূরা জুমার আয়াত তেইশ, কতবার পরতে পরে বলা হচ্ছে যে কোনো সাফায়েত সুপারিশ কাজে লাগবে না। এখানেও সেটা বলা হচ্ছে ফামা তানফাউম, তাদের কোনো উপকার আসবে না, সাফাআতু শাফিঈন, সুপারিশকারীর সুপারিশ। আর যারা বিশ্বাস করে যে রাসূল আমাদের সুপারিশ করবেন, তারা এই আয়াতকে প্রত্যাখ্যান করেছেন। ফামা লাহুম আন তাজকিরাতি মুরিদিন, এগুলো হলো সালাত বলা হচ্ছে। ফামা লাহুম আন তাজকিরাতি, সে কোনো জিকির, আল কোরআন জিকরা, এই স্মরণিকার স্মরণে সে মুরিদিন, মুখ ফিরিয়ে নিয়েছে, আল্লাহর বাণীর স্মরণে মুখ ফিরিয়ে নিয়েছে। একদল লোক বলে, মানে গাধা, গৃধ, গাধা, আমি গৃধ বলিনি, আল্লাহই বলেছে, পরের আয়াতে দেখবেন তারা বলে যে কোরআন পাঠ কখনো সালাত হয় না, কোরআন পাঠ করলে কিভাবে সালাত হলো বুঝতে পারে না। এরা হলো গৃধ গাধা, এরা কোমর ভাঁজ করলে সালাত হয়, এটা বিশ্বাস করে। যে কোরআন এটা তাজকিরা, এটা স্মরণ করলে সালাত হয় না, এটা বিশ্বাস করে না। কোমর ভাঁজ করলেই হ্যাঁ সালাত হয়ে গেল। এরা হলো গাধা। আসলে এখানে বলা হচ্ছে কারা মুসাল্লি নয়, ফামা লাহুম, তারাই আন তাজকিরাতে মুরিদিন, যারা এই স্মরণ রেখা থেকে দূরে ছিল এরা মুসাল্লি নয়, যারা ছিল তারা মুসাল্লি। পরের আয়াতে যেটা বলা হচ্ছে কা আন্নাহুম, এরাই তারা, হুমুরুন গাধা, গৃধ, সংস্কৃত ভাষায় বলে গৃধ, বাংলা ভাষায় বলে গাধা, এরাই হলো গাধা। মুস্তানফিরাতুন, এরা সবসময় দূরে দূরে ব্যস্ত, দূরে দূরিতে ব্যস্ত, পলায়ন পর, এরাই হলো গাধা। মানে কোরআন পড়ার সময় নাই, খুব ব্যস্ত গাধা, দৌড়াদৌড়ি করতেছে সারাদিন রাত খাটাখাটনি, কোরআন তাজকিরা মহাস্মরণিকা স্মরণে কোনো সময় নাই, এরা হলো গাধা। মহাস্মরণিকা স্মরণের মাধ্যমে সালাত হয়, গাধারা বুঝে নেন। সর্বশেষ সূরা, সূরা মাউন, বিসমিল্লাহির রহমানির রহিম। আর আইতা, আপনি কি দেখেন না, আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, যারা দিনকে প্রত্যাখ্যান করেছে। আপনি কি দেখেন না কারা দিনকে প্রত্যাখ্যান করেছে? নাম্বার ওয়ান, কাযালিকা আল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা ইয়াতিমদেরকে গলা ধাক্কা দিয়েছে, তাড়িয়ে দিয়েছে, কঠোরভাবে বিদায় করেছে। ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, আর তারা মিসকিনদেরকে খাদ্য প্রদানে উৎসাহ দেয় নাই, সহযোগিতা করে নাই, নিজেরাও দেয় নাই। এরাই হলো কি আল্লাহ দিনকে প্রত্যাখ্যান করেছে। ফা ওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লি নয় কারা? ফা ওয়াইলুন, এদের জন্য রয়েছে ধ্বংস, লিল মুসাল্লিন, এরা সাল্লি করা বলে কিন্তু এরা সাল্লি করা নয়, আসবে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, তারা মিথ্যা সালাত করে। আল্লাযীনা হুম, এরাই তারা, আন সালাতিহিম, তাদের সালাত মানে তাদের নামাজ, সাহুন ভুল নামাজ, তারা সহু সেজদা করে সঠিক নামাজ করার চেষ্টা করে। আসলে সাহুন, এরা এদের নামাজ হলো ভুল নামাজ, এরা মুসাল্লি মানে ভুল সালাতের মুসাল্লি এরা। আল্লাযীনা হুম ইউরাউন, কারণ এরা এক নম্বর হলো সালাতটা দেখানো, দেখানো সালাত করছে। সূরা বানী ইসরায়েলে বলা হয়েছে আল্লাহ তাজহার বি সালাতিকা, আপনি দেখানো সালাত করবেন না। আল্লাহ তাজহার বি সালাত নিয়ে জেহের করার কিছু নেই। এটা কি উল্টে দিয়েছে যে গলা স্বর উচ্চ করবেন, এটা নয়। আল্লাহ তাজহার, জেহের করবেন না, ইরাউন করবেন না, বি সালাতিকা, সালাত দিয়ে। ওয়ায়ামনাউনাল মাউন, আর এরাই তারা যারা বাধা দেয় মাউন, সালাতের যে প্রাণী, সালাতের পানি পাওয়াতে বাধা দেয়। সালাতের মাধ্যমে কি হয়? রবের কাছ থেকে বাণী আসে, পানি আসে, শুকনো মাটিকে জীবিত করে এই পানি দ্বারা। এটাকেই সালাত বলে। তা আমরা সালাত সম্পর্কে বলার চেষ্টা করলাম, কারা মুসাল্লি আর কারা মুসাল্লি নয়। মুসাল্লি আমরা বলেছি সূরা মারিজে কারা কারা ওই কাজগুলো করে তারা মুসাল্লি, আর সূরা মুদ্দাসসির এবং সূরা মাউনে কারা কারা মুসাল্লি নয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। সালাদ যে এখন বানিয়েছে সাহুন সালাদ, ভুল সালাত, সেটা হলো অ্যাক্রোবেটিক সালাত। তা আমরা আসুন আমরা মুসাল্লি হই, যেটা সূরা মারিজে বলা হয়েছে। আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।